ভাইয়া বিদেশ থেকে আসার সময় কী কী নিয়ে আসলো সবটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছ, প্রথমে এখানে একটা ট্রলি ব্যাগ আছে, সে ট্রলি ব্যাগে সব আমাদের পছন্দের চকলেট। ভাইয়া যখনই আসে প্রথমেই জিজ্ঞাসা করে কে কোন চকলেটটা খাবে, সেটাই নিয়ে আসে। আর এখানে অনেক রকমের চকলেট আছে, কিছু কিছু চকলেট তো একদম প্যাকেট থেকে খুলে রেখে দিয়েছে, আর কিছু কিছু চকলেট এভাবে ইনটেকই আছে, দেখতেই পাচ্ছ। ওয়াফিহা সব বের করে দেখাচ্ছে, আমাকে বলছে দেখো অন্য সাইডেও আছে, সেটাও দেখাবো ধীরে ধীরে। তো এখান থেকে যতগুলো চকলেট আছে সবগুলোই কিন্তু একদম পছন্দের চকলেট। সবচেয়ে পছন্দের হচ্ছে আমার কিটক্যাট এবং কিন্ডার, সে দুটো চকলেট আমার অনেক বেশি ভালো লাগে। আর এখানে একটা হিডেন চেন আছে, সেখানেও কিন্তু অনেকগুলো চকলেট আছে। একটা একদম নতুন স্যামসাংয়ের ট্যাবও নিয়ে এসেছে, এটা ওয়াফিহার জন্য এনেছে। ওয়াফিহা তো এখন থেকে এটাতেই ভিডিও দেখবে। তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, এটা একদম স্মুথ এবং খুবই ভালো লেগেছে আমার। আমার তো আইপ্যাড আছে, যার জন্য আমি এটা ইউজ করব না, এটা ওয়াফিহা ইউজ করবে। আমার অলরেডি মোবাইলও আছে দুটো, তো আলহামদুলিল্লাহ আমার এটার আর প্রয়োজন নেই। তবে ছোটো বোন এটাতে ওয়াফিহাকে সব কিছু সেট করে দিয়েছে, এখনও সেট করা বাকি আছে, দেখতে পাচ্ছ, কিছুক্ষণ পরেই সেট করে দিবে। আর এখানে ভাইয়া একটা নতুন কম্বল নিয়ে এসেছে, এই কম্বলটা আমার জন্য এনেছে। তারপর ব্লেন্ডার এনেছে বোনের জন্য। আর এখানে তো জুতো আছে, দেখতে পাচ্ছ। বেশিরভাগ কিন্তু মেকআপ এবং স্কিন কেয়ারের জিনিস আছে। ভাইয়া যখনই আসে মেকআপের জিনিস তো অবশ্যই আনবে, আর স্কিন কেয়ারের জিনিসও আনবে। মুভ, বাম এইসব তো যারা বিদেশ থেকে আসে তারাই সবসময় নিয়ে আসে। যাই হোক, সবগুলো কিন্তু ইম্পর্ট্যান্ট জিনিসগুলোই এনেছে। আর স্কিন কেয়ারের জিনিসগুলো আমার মতে বিদেশ থেকে আনাই সবচেয়ে বেশি ভালো, কারণ বিদেশের জিনিসগুলোতে ভেজাল একটু কমই থাকে। তবে বাংলাদেশের বেশিরভাগ জিনিসে অনেক বেশি ভেজাল থাকে। এই ধরনের বিদেশি জিনিসগুলো বাংলাদেশে ভেজাল করেই বিক্রি করে তাদের নাম দিয়ে। আর এভাবে কিন্তু অনেক জায়গাতে অনেকবার ধরেছে। আর তার জন্য বাংলাদেশের জিনিসগুলো আসলে ইউজ করতে তেমন বেশি একটা সাহস পাওয়া যায় না। আর এরপরেও আমরা চাই আমাদের দেশের জিনিসগুলো যেন আমরা নিঃসন্দেহে ইউজ করতে পারি। এভাবে যদি যারা নকল জিনিস বিক্রি করে তাদেরকে যদি পুলিশ আইনের আওতায় নিয়ে আসে, তাহলে আর অন্যান্যরা সাহস পাবে না। আর আমরা এটাই চাই যেন যারা দেশে থাকে তারা দেশের জিনিস নিঃসন্দেহে ইউজ করতে পারে, এটাই চাই আমরা। এখান থেকেও দেখতে পাচ্ছ আরও অনেক কিছু বের করছে। এখানে ফাউন্ডেশনও নিয়ে এসেছে আমার জন্য আর ছোটো বোনের জন্য। তারপর গুঁড়া দুধ এনেছে, ট্যাং এনেছে, আরও অনেক কিছুই আছে। যতটুকু পারলাম আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখানে দেখতে পাচ্ছ প্রিঙ্গলসের চিপস নিয়ে এসেছে, এইটা একদম 6-7টা নিয়ে এসেছে ভাইয়া। ওয়াফিয়া তো অনেক হ্যাপি। ওয়াফিয়ার একটা স্পেশাল চকলেট আছে, সেটাও কিন্তু নিয়ে এসেছে।
আশা করছি আমার আজকের এই ব্লগটি তোমাদের অনেক বেশি ভালো লেগেছে। আজকের এই ব্লগটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবে। ধন্যবাদ।